দেশটা মগের মুল্লুকে কুঞ্জা খুশি তাই চলছে আজ নেই কুতা ওয়াজ স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ দেশটা মগের মুল্লুকে কুঞ্জা খুশি তাই চলছে আজ নেই কুতা ওয়াজ স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো কোন কালো মেঘের পড়ছে বাজ কালো মেঘের পড়ছে বাজ কালো মেঘের পড়ছে ছিল সবাই মিলে সর্বদেশের সংস্কার সব বলে আজ যার মতো করছে সুযোগ ব্যবহার তাটা হাতে পেয়ে একই পথে যায় এগিয়ে বিবেক বুধে দরছে পচন হারিয়ে গেছে সরম লাজ মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জোড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে কালো মেঘের পড়ছে বাজ কালো মেঘের পড়ছে বাজ খুন খারা বিল উড্ডাকাতি চলছে কন্দি বারাত সৃষ্টি সেরা মানুষ জাতি হয়ে গেছে হিংস্র জাত খুন খারা বিল কন্দি বারাত সৃষ্টি সেরা মানুষ জাতি হয়ে গেছে হিংস্র নেই নিরাপদ রাস্তাঘাটে বসত বাড়ি বাজার হাটে নিত্য শুনি মজলুমেরি বুক ফাটা কান্নার মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে বাজ কালো মেঘের পড়ছে বাজ কালো মেঘের পড়ছে বাজ চোখের সামনে বদলে যেতে দেখছি কত মির জাফর দেশের শান্তি তারা দেশ করেছে আদার গোল চোখের সামনে বদলে যেতে দেখছি কত মির জাফর চায় না দেশের শান্তি তারা দেশ করেছে আদার গোল চায় ক্ষমতা শক্তি বলে আতঙ্ক বয় নানান চলে চরিত্রটা পাল্টে কোন সাজে সহিচারের সাজ মিছিল মিটিং দাবি শতনে চলে অবিরত জীবন জোড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে বাজার

তো জীবন তাই তো এখন মেঘের পড়ছে বাজমেগর পড়ছে বাজ কালো মেঘের পড়ছে